আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Koli's Kitchen and vlog. আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস আলু দিয়ে রান্না করে। এইটা খেতে অনেক মজা হয়েছিল। আমি জানি সবাই গরুর মাংস রান্না করতে পারেন, বাট আমার মতো একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। তার জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক টুকরো জয়ফল এবং দুই তিন টুকরো জয়ত্রী এবং এক চা চামচ জিরা নিয়ে এগুলোকে ভালোভাবে বেটে তারপর আমি মাংসতে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ থেকেও একটু বেশি, দেড় টেবিল চামচ থেকে কম আদা বাটা ইউজ করেছি। তারপরে আমি এখানে কিছু গরম মশলা ইউজ করব, কয়েক টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ, ছয় সাতটা লং, ছয় সাতটা গোলমরিচ এবং চার পাঁচটা তেজপাতা। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে তিন চামচ পরিমাণ মরিচের গুঁড়া ইউজ করেছি। তারপর আমি এখানে দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া ইউজ করেছি। তারপর আমি এক চামচ এবং হাফ চা চামচের চেয়েও একটু কম ধনিয়ার গুঁড়া ইউজ করেছি এবং এক চা চামচ আমি মাংসের মশলা ইউজ করেছি। তারপর আমি এখানে দুই টেবিল চামচের মতো প্রথমে তেল দিয়ে দিব। তারপর আমি মাংসগুলোকে একটু ভালোভাবে মেখে নিব। মাংস যত ভালোভাবে আপনারা মাখবেন এটা খেতেও তত ভালো হবে। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ বেরেস্তা ভাজা, বেরেস্তা যেই তেল দিয়ে ভেজেছিলাম সেই বেরেস্তা ভাজা তেল আমি হাফ কাপ এখানে ইউজ করেছি। তারপর ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি এক মুঠ প্রথমে দিয়েছি বেরেস্তা, তারপর আরেকটু দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। ভালোভাবে মাংস মেখে নেওয়ার পর আমি এগুলোকে এক ঘন্টা পরিমাণ রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর আমি এগুলোকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পর হাই ফ্লেমে দশ মিনিট রান্না করব, যাতে মাংসের যে পানি আছে এগুলো যাতে বেরিয়ে আসে। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি বেরিয়ে আসছে মাংসের। তারপর আমি এগুলো ভালোভাবে নেড়েচেড়ে এবং মিডিয়াম লো ফ্লেমে আমি এখন এগুলোকে রান্না করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। মাঝে মধ্যে এখানে আমি নেড়েচেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা প্রায়ই শুকিয়ে আসছে। এইভাবে পানি শুকিয়ে আসার পর আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে এগুলোকে লো ফ্লেমে আমি রান্না করব প্রায় চল্লিশ মিনিট। বাট আপনারা যখন রান্না করবেন একটু পরপর চেষ্টা করবেন নেড়ে দেওয়ার জন্য, তা না হলে তলায় লেগে যাবে, মাংসটা পুড়ে যেতে পারে।
তারপর মাংসটা যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে, তারপর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দুইটা রসুন দিব, আস্ত রসুনই দিব দুইটা। এই রসুন দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং রসুনটা মাংসের সাথে এভাবে খেতে অনেক মজাও লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন যারা ট্রাই করেননি এখনও। তারপর আমি কিছু কাঁচামরিচ দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি আবারও এক কাপের মতো পানি দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। মাংস, রসুন এবং আলু ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে আসে। তারপর এগুলো সিদ্ধ হওয়ার পর আমি এখানে বেরেস্তা দিয়ে দিব। আমি এখানে বেরেস্তা দিয়ে তারপর দেড় চা চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিব। দুই তিন মিনিট আরও রান্না হয়ে করার পর আমার মাংসটা পুরোপুরি রেডি। এটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আমার মতো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।